কয়েকদিন আগে হাজব্যান্ডের সঙ্গে একটু হাওড়ার বড়বাজারে গিয়েছিলাম। তো সেখানে একটা স্পাইস হোটেল বলতে যে বড়বাজার থানার যে ক্যান্টিন আছে সেখানেই আমার হাজব্যান্ড আমাকে খেতে নিয়ে যায়। প্রত্যেকটা রান্না খুবই ভালো ছিল, খুব বড় সড়ো জায়গা ছিল না, কিন্তু দারুণ খেতে ছিল। সেখানেই প্রথম পাতে এই রেসিপিটা খেয়েছিলাম, একটু মডিফিকেশান করেছি। যারা এইভাবে বানায় তারা জানে এর স্বাদ কী, বানানো খুবই সহজ। তো চলুন বন্ধুরা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, উমাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এটা বানানোর জন্য প্রথমেই দেখুন একটা কড়া বসিয়ে আমি বেশ খানিকটা তেল দিয়ে এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আমি এখানে করলা ব্যবহার করেছি, আপনারা চাইলে উচ্ছে দিয়েও করতে পারেন। যেমন ভাজার জন্য কাটি কেটে নিয়েছি, আর একটা ছোট আলু লম্বা লম্বা করে আলু ভাজার মতো কেটেছি, আর চারটে সিম ছোটো ছোটো করে কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। প্রথমে এর যতক্ষণ ময়েশ্চারটা আছে ততক্ষণ পর্যন্ত এইভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। যখন একটু দেখবেন ময়েশ্চারটা এইভাবে শুকিয়ে গেছে, তারপরে এটাকে নেড়ে, এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম হিটে রেখেই রান্নাটা করছি, দারুণ খেতে লাগে। এরপর আমি এখানে একটা বেগুন, বড় বেগুনের হাফ দিয়েছি। আমি এখানে দুজনের মাপে করছি, আপনারা চাইলে পরিমাণটা সব বাড়িয়ে নেবেন। আপনারা ছোট বেগুনও যদি পেয়ে থাকেন তাহলে দুটো দিয়ে দেবেন। বেগুনটা দেওয়ার পরেই কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করে দেবেন, নাহলে কিন্তু বেগুনগুলো শক্ত হয়ে যাবে। এরপর নেড়ে চেড়ে বেগুনটা নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা এখন হাই রেখেই আমি 2 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। দিয়ে এর সঙ্গে বেগুনটাকেও এইভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। দারুণ খেতে লেগেছিল, যার জন্য আমি আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। এরপর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর অল্প পরিমাণে একটু হলুদ দিলাম। এটা দিয়েই আপনার প্রায় ভাতটাই খাওয়া হয়ে যাবে, খুব ভালো লাগে। আর যাদের বাড়িতে এই ধরনের মিক্স ভাজা হয় তারা জানে এর স্বাদ কী। আমি এতে একটু মডিফিকেশান করেছি, যেটা ওখানে ছিল না, আমি একটু অ্যাড করেছি। আবার ঢাকা দিয়ে 2 মিনিটের মতো হতে দেবো। এটা ঢাকা দেওয়ার কারণ সিমটা আর আলুটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। বেগুন আর করলা সেদ্ধ হতে তো বেশি সময় লাগবে না, আর যাতে সব কিছু বেশ শুকনো শুকনো হয় যার জন্যে ঢাকা দিয়ে দিয়ে করছি। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এরপর দেখুন এর কালারও চেঞ্জ হয়ে গেছে আর সব কিছু একটু পুরো ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিচ্ছে, বোঝাই যাচ্ছে। তো এরপর মিডিয়াম হিটে রেখে এইভাবে নেড়ে চেড়ে নেবো। নিয়ে এর মাঝখানটা আমি একটু ফাঁকা করে দেবো। আপনারা যদি প্রথমে একটু বেশি তেল অ্যাড করে থাকেন তাহলে পরে করার দরকার নেই। এরপরে আমি এতে অল্প পরিমাণে একটু তেল দিলাম। দিয়ে দেখুন একটা বড় সাইজের শুকনো লঙ্কা নিলাম। শুকনো লঙ্কাটাকে এটাকে ছিঁড়ে ছিঁড়ে একেবারে ছোট ছোট করে এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে কী হয়, শুকনো লঙ্কার ঝাল ঝাল, শুকনো লঙ্কা ঝাল ঝাল ফ্লেভারটা এর মধ্যে ঢুকে যাবে। দিয়ে এর মধ্যে একটা ছোটো চামচের 1 চামচের পোস্ত দিয়ে দিলাম। 1 মিনিট দাঁড়িয়ে যাবো পোস্তটাকে এইভাবে একটু ভাজা ভাজা করে নেওয়ার জন্যে। দারুণ লাগবে, বানিয়ে দেখুন। যারা বানান তারা তো জানেন এর স্বাদ কি, অবশ্যই কমেন্ট করে জানাবেন কাদের বাড়িতে এই ধরনের ভাজা হয়। আমি সিম, করলা, উচ্ছে, আলু এইভাবে ভাজি, এরকম সবগুলোকে একদিনে দিয়ে করিনি কোনোদিন। তো ওখানে খেয়েছিলাম, খুব ভালো লেগেছিল। তো দেখুন আমার এটা এর সঙ্গে মিশিয়ে নিলাম, ভাজা ভাজা হয়ে গেল একেবারে শুকনো শুকনো। গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম হিটে তুলে দিয়ে যাতে একটা আর একটু গোল্ডেন গোল্ডেন হয়ে যায় ওইভাবে একটু ভাজা ভাজা করে নেবো। প্রথম পাতে খুবই ভালো লাগবে। আর কারা কারা এইভাবে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে আমার ভাজাটা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এবারে অফ করে দিই আর গরমা গরম সার্ভ করে দিই।
অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো।